বিরতির পর আবারও আমন্ত্রণ।
আপনারা দেখছেন নিউজ 24। আবারও পৌরসভা নির্বাচনের খবর। এবার লক্ষ্মীপুর থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সাইফুল ইসলাম স্বপন। স্বপন, লক্ষ্মীপুর কিছুটা ঝুঁকিপূর্ণ এলাকা, কি মনে হচ্ছে শেষ মুহূর্তে, কি মনে হচ্ছে কতটা স্বস্তিপূর্ণ পরিবেশ?
পারাবি, আসলে লক্ষ্মীপুর সবসময় একটা ঝুঁকিপূর্ণ এলাকা। এখানে নির্বাচনগুলি প্রায় সহিংসতার ঘটনা ঘটতে থাকে। আজকে রাতে প্রায় ৯টার দিকে রায়পুর পৌরসভা এলাকায় উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মনিরুদ্দিন হাওলাদারের বাড়িতেও ভাঙচুর করেছে কিছু দুষ্কৃতিকারী এবং রায়পুর পৌরসভার মধ্যে কিছু লোক লাঠি সোঁটা এবং দাগ শ্রেণী নিয়ে মহড়া দিচ্ছে। মানুষ আতঙ্কিত অবস্থা আছে। আমরা এই ব্যাপারে রায়পুর থানার ওসি লোকমান হোসেনের সাথে কথা বলছি। তিনি আমাদেরকে জানান যে আসলে কিছু লোক রায়পুর উপজেলা বিএনপি সভাপতির বাড়ি নয়, ঠিক তার চেম্বার ভাঙচুর করেছে। এর আগে গতকাল রাতেও রামগঞ্জ পৌরসভা বিএনপির নির্বাচন অফিসও ভাঙচুর করেছে। এসব বিষয়ে আমরা পুলিশ সুপারের সাথে গতকাল যোগাযোগ করছি। তিনি আমাদেরকে জানাচ্ছেন যে রায়পুর লক্ষ্মীপুর তিনটি পৌরসভা নির্বাচনে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা থাকবে এবং প্রতিটি কেন্দ্রে দুজন করে এসআই থাকবেন এবং টহল পুলিশ থাকবেন, রিজার্ভ বিজিবি আছে। তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে লক্ষ্মীপুরে তিনটি পৌরসভা নির্বাচনই সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণ হবে।
আমরাও সেটাই আশা করি, শেষ পর্যন্ত এই নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং গ্রহণযোগ্য হবে। অনেক ধন্যবাদ স্বপন। পরের খবরে যাই, বাংলাদেশ এবং থাইল্যান্ডের মধ্যে পর্যটন সমঝোতা।